আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদ মোবারক, ঈদ মোবারক। সকলের প্রিয় Islamic YouTube channel Madina seven T V এবং মদিনা বুলবুল সাতশো ছিয়াশি, আপনাদের ভালোবাসায় মদিনা সেভেন টিভি এবং মদিনা বুলবুল সাতশো ছিয়াশি অনেক দূর আগাতে পারছে এবং আপনাদের ভালোবাসায় আরও অনেক দূর আগাবে। তাই সর্বপ্রথম মদিনা সেভেন টিভি এবং মদিনার বুলবুল সাতশো ছিয়াশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের কাছে শেয়ার করুন এবং সমস্ত ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন। বিভিন্ন জলসায় লাইভ টেলিকাস্ট করিয়া থাকি। মহিলাদের বিশেষভাবে দেখানোর জন্য খুবই কম খরচে প্রজেক্টর ও এলসিডি টিভি ও ড্রোন ক্যামেরা ভাড়া দেওয়া হয়। যোগাযোগ করুন আজই Madina seven T V, mobile number nine eight three double six double three two double nine. আমাদের ঠিকানা বাগনান এনবিএম ফুটবল মাঠ, মুরগাবেড়িয়া ইঞ্জিন পুকুর রোড। ধন্যবাদ। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ বন্ধুরা, যে কোনো দোকানের ভয়েস রেকর্ড করতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন আজই। খুবই কম খরচে ভয়েস রেকর্ড তৈরি করা হয় বা ভিডিও এডিটিং করা হয়, তাহলে দেরি কিসের, আজই যোগাযোগ করুন রাজা এডিট তমলুকসে এবং যোগাযোগ করুন ফজলু মল্লিক, এনবিএম ফুটবল মাঠ, Murgaberia engine Pukur road. Mobile number seven three six four eight five zero double six five এবং nine eight three double six double three two double nine. ধন্যবাদ।
দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে।